নাও নাও, তুই কি করি শোনো, ধরো এটা করো।
লজ্জা করে না?
না করে না। তুমি জানো না আমি সকালে ঘুম থেকে উঠতে পারি না।
তুই সারাদিন রাত ঘুমা, তোর তো জন্ম হয়েছে ঘুমানোর জন্য। তুই সকালে ঘুমাবি, দুপুরে ঘুমাবি, রাতে ঘুমাবি, তুই ক্লাসরুমে ঘুমাবি, বাসে ঘুমাবি, তুই তো বিয়ের সময় কবুল বলতে গিয়ে ঘুমাবি। তোর জীবনে না শুধু ঘুম দরকার, কিছু দরকার না।
আমার জীবনে ঘুমই দরকার, কিন্তু ঘুমটা ভাঙানোর জন্য তোমাকেও দরকার।
প্রতিদিন আমি এখানে অপেক্ষা করে তুমি দেরি করে আসো কেন? লজ্জা হয় না? বেহায়া।
হ্যাঁ, আর তুমি তুমি যে রাগ করে রাগও ধরে রাখতে পারো না, নিজে হেসে ফেলো।
কই আমি হাসি?
এই যে
আমি রাগ করে আছি, আমি হাসি নাই।
ওই যে হাসতেছো বাঁকা ঠোঁট, দেখছি আমি ঠিক মতো রাগও করতে পারো না।
হাসি না। পাঞ্জাবি কই?
আয়রনের দোকান আনতে ভুলে গেছি।
সেটা আমাকে ফোন করে তো বলতে পারতা, তাহলে তো আমার শাড়িটা পরতে হয় না।
আচ্ছা পরের দিন আমি যেদিন সাদা পাঞ্জাবি পরে আসবো,
আমি নীল শাড়ি পরে আসবো।
তুমি আরেকটা পরে আসবো, কাটাকাটি।
তোমার সাথে কাটাকাটি করতে করতে আমার জীবনটা কাটাকাটি হয়ে গেছে।
ভালোবাসি
তুই কখনো ভালোবাসি কথাটা ঠিক মতো বলতে শিখিসনি?
ঠিক মতো বলতে হবে। I love you Shefali.